বাঙালির সবচেয়ে প্রিয় হলো আলু এবং পোস্ত, আর এই দুটোকে একসাথে মিক্স করলে হবে আলু পোস্ত। এই ধরনের পোস্ত সাধারণত পশ্চিমবাংলার মানুষেরা মসুর ডাল অথবা বিউলির ডালের সাথে খেতে বেশি পছন্দ করে থাকেন। মাখা মাখা এই পোস্ত ভাত, রুটি, পরোটা সবার সাথেই কিন্তু অসাধারণ লাগে। আলু পোস্ত রান্না করার জন্য এখানে আমি পাতলা পাতলা করে লম্বা লম্বা আকারের আলুগুলোকে কেটে নিয়েছি। তারপর এখানে দেখুন আমি 5 টেবিল চামচের মতো পোস্ত নিয়েছি। আর তারপর একটা মিক্সচার গ্রাইন্ডারের মধ্যে অল্প অল্প করে জল মিক্স করে খুব সুন্দর করে পোস্তটা বেটে নিয়েছি। এদিকে একটা কুকারকে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে স্লাইস করে রেখেছিলাম। ওই পেঁয়াজগুলোকে এবার আমি হালকা করে লালচে লালচে করে ভেজে নিচ্ছি। এখানে দেখুন পেঁয়াজের কালারটা কিন্তু হালকা বাদামি হয়ে গেছে। এবার আমি এই পেঁয়াজের মধ্যে এই লম্বা লম্বা করে যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে সব আলুগুলো দেয়া হয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ আর ছোটো চা চামচের ধনে গুঁড়ো আর ছোটো চা চামচের 1 চামচ লঙ্কা গুঁড়ো। তারপর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এই আলু আর মশলাটা কিন্তু আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন আমি এই যে পোস্তটা বেটে রেখেছিলাম সেই পোস্তটা দিয়ে দিচ্ছি। দাঁড়ান, এইভাবে তো সবটা পড়ছে না। এবার আমি মিক্সারের মধ্যে অল্প করে একটু জল নিয়ে ভালো করে এই গ্রাইন্ডার জারটাকে ধুয়ে দিয়ে দিলাম। তো এখন আমি খুব ভালো করে এবার আলুর সঙ্গে এই পোস্তটাকে মিশিয়ে নিচ্ছি। এই আলু পোস্ত নিজেই এতটা টেস্টি যে এর সাথে কিন্তু আর অন্য কিছু লাগে না। হ্যাঁ, তবে বিউলির ডাল বা মসুর ডাল কিন্তু খুব ভালো যায় এর সঙ্গে। তো ভালোভাবে পোস্তটা মেশানোর পর এখানে আমি একটা বড় সাইজের টমেটো কেটে দিয়ে দিয়েছি। আবারও খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার আমি কয়েকটা কাঁচা এবং পাকা লঙ্কা দিয়ে দিলাম। তারপর জল দিয়ে দিচ্ছি। জলটা এমনভাবে দিতে হবে যেন খুব বেশি পাতলা না হয়, একটা মাখা মাখা ভাব হবে।
আজকে ধনে পাতা নেই, দিলে ভালো লাগে, আবার না দিলেও কোনো অসুবিধা নেই। এমন অবস্থায় আমি একবার লবণটা চেখে দেখে নিচ্ছি। এই কুকারটা যখন আমার হাজব্যান্ড একা একা থাকতো, রান্না করতো, তখন ওই কুকারটা কিনেছিল। এই কুকারটা আমারও অনেক বেশি ভালো লাগে, ছোট্ট এবং ভীষণ কিউট, তবে অনেক পুরনো যেহেতু নোংরা দেখাচ্ছে। কুকারটা না দেখে রান্নাটাই মনোযোগ দেবেন প্লিজ। এখন আমি দুটো হুইসেলের জন্য ওয়েট করব।
তো এই যে দেখুন, বাঙালির ভীষণ প্রিয় খাদ্য আলু পোস্ত একেবারে রেডি হয়ে গেছে। এই আলু পোস্ত ভাত, রুটি, পরোটা সবার সাথেই কিন্তু অসাধারণ লাগে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।